Kylian Mbappe is back, dear haters. কেন এই হেটার্স নিয়ে বলতেছি, জোকস অ্যাপার্ট, kylian Mbappe বিশ্বের সব থেকে প্রেশারের জায়গাতে নিজেকে ডেলিভার করতে পারছে ওয়ার্ল্ড কাপে। দু হাজার আঠারো বিশ্বকাপে আমরা দেখছি, দু হাজার বাইশ বিশ্বকাপে আমরা দেখছি। সো সেই প্লেয়ারটা রিয়াল মাদ্রিদে এসে আসলে সারভাইভ করতে পারবে না, জিনিসটা কিন্তু কোনোভাবেই যুক্তিসম্মত হয় না। কিন্তু যখন এমবাপ্পে এই রিয়াল মাদ্রিদে জয়েন করে, আমরা দেখতে পেয়েছিলাম তার প্লেয়িং স্টাইলের সাথে আনচেলত্তির দলের এই রিয়াল মাদ্রিদের প্লেয়িং স্টাইল মিলতেছিল না, কিংবা চিরচেনা সেই কিলিয়ান এমবাপ্পেকে আমরা দেখতে পাচ্ছিলাম না। এবং যেটার পরে অনেকেই হয়তো বলা বলি করতেছিল যে এমবাপ্পে বোধহয় রিয়াল মাদ্রিদে সাকসেসফুল হতে পারবে না, কিংবা এমবাপ্পের যে রোলটা দেয়া হয়েছে, অর্থাৎ সেন্ট্রালি আপনি বলতে পারেন সেন্টার ফরওয়ার্ড স্ট্রাইকার যেটাই বলেন না কেন, সেই রোলটা আসলে রিয়াল মাদ্রিদে এমবাপ্পের জন্য নয়। কিন্তু কার্লো আনচেলত্তি একটা ছোট ট্যাকটিক্যাল চেঞ্জের মাধ্যমে কিন্তু এমবাপ্পের বেস্ট ভার্সনটা এই রিয়াল মাদ্রিদের বিবেচনায় বের করে নিয়ে আসতে সক্ষম হয়েছেন। সেই জিনিসটা নিয়ে হচ্ছে আমরা এখন কথা বলবো। যখন সিজনের শুরুতে kylian Mbappe জয়েন করেছিল রিয়াল মাদ্রিদে, তখন আমরা রিয়াল মাদ্রিদের ফ্রন্ট সেট আপটা কেমন হবে সেটা নিয়ে অনেক কথা বলতেছিলাম আসলে। আর লেফট উইংয়ে থাকতেছে ভিনিসিয়াস, কারণ সে গত সিজনে টপ নচ একটা সিজন কাটাইছে। সেখানে রদ্রিগো কি আসলে তার পজিশনটা স্যাক্রিফাইস করতে হয়েছে, অর্থাৎ রদ্রিগো সম্ভবত রাইট উইংই থাকতেছে এমনটাই আমরা ভাবতেছিলাম। সো এমবাপ্পের জায়গা হতে যাচ্ছে হয়তো সেন্ট্রালি কিংবা রাইট উইংয়ে, এমনটাই হয়তো সবাই বলা বলি করতেছিল। বাট শেষমেশ আমরা দেখতে পেলাম যে সে আসলে সেন্ট্রালি তার জায়গাটা পেয়ে গিয়েছে, অর্থাৎ দুই উইঙ্গারের মাঝখানে তার অবস্থান। কিন্তু শুরুতে আনচেলত্তি কিলিয়ান এমবাপ্পেকে একজন টিপিক্যাল নাম্বার নাইন বা একজন স্ট্রাইকারের মতো খেলাতে শুরু করে, যেটা কিন্তু আসলে তার সাথে যাচ্ছিল না। এখন আপনি বলতে পারেন যে যাচ্ছিল না কেন? আমি একটু বলি, আপনি যখন সেন্ট্রালি খেলবেন বা একটা প্লেয়ার যখন ছোট থেকে স্ট্রাইকার পজিশনে খেলতে খেলতে ইউজ টু হয়, তখন তার রান মেক করাগুলো, তার পজিশনিং সেন্সগুলো আসলে ওভাবে ডেভেলপড হয় যেন সে দুই দিকের ডিফেন্ডারদের আসলে সে তার ভিশনে রাখতে পারে, ফুলব্যাকদের পজিশনগুলো সে তার নজর রাখতে পারে, অর্থাৎ তার ভিশনটা দুই সাইডে খুব ভালো রকম থাকে, যেখানে সে তার স্পেসটাকে সে বুঝতে পারে, স্মেল করতে পারে এবং যেন চলে যেতে পারে। অপরদিকে একজন উইঙ্গার ইউজুয়ালি তার একটা সাইডকেই দেখে থাকে নর্মালি যদি আমরা বলি, কারণ উইঙ্গার একটা সাইড ধরেই খেলে, সেখান থেকে তার স্পেস খুঁজতে ওই একটা সাইড ধরেই এবং ওখান থেকে তার ড্রিবলিং করে রান মেক করে বল নিয়ে আসতে হয়। এবং এমবাপ্পের আসলে পুরো ক্যারিয়ারটা জুড়েই একটা ম্যাক্সিমাম সময় বা বড় পোর্শন সেই পজিশনটাতে খেলতে হয়েছে, অর্থাৎ তার গেম ডেভেলপমেন্টটা ওভাবেই হয়েছে অ্যাজ এ উইঙ্গার।
তো আনচেলত্তি আসলে কি চেঞ্জ করলো, তাকে তো আমরা মাঝখানেই দেখতেছি কেন সে এখন গোল বেশি পাচ্ছে এবং সে মোটামুটি লা লিগা গোল্ডেন বুট অর্থাৎ পিচিচি রেসে চলে আসছে, লেভানডস্কি থেকে সে এক গোলে পিছিয়ে আছে, হ্যাটট্রিক সে করে ফেলেছে। সো আসলে রিজনটা হচ্ছে কি, আমরা যদি হচ্ছে রিসেন্ট সময়ে কিলিয়ান এমবাপ্পেকে দেখি, সে তার মিডফিল্ডের সাথে অনেক বেশি কানেক্ট করতেছে। সে টিপিক্যাল স্ট্রাইকার রোল বা নাম্বার নাইন রোলে খেলতেছে না, তাকে আপনি বলতে পারেন ফলস নাইন কিংবা সেন্টার ফরওয়ার্ড রোল। এখন সেন্টার ফরওয়ার্ড এবং স্ট্রাইকারের মধ্যে একটা সিগনিফিক্যান্ট ডিফারেন্স আছে, সেটা হয়তো অন্য কোনো ভিডিওতে আমি ডিসক্রাইব করবো আপনাদের কাছে, বাট আপাতত এই জিনিসটা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এমবাপ্পে এখন মিডফিল্ডের সাথে লিঙ্ক আপ করতেছে, ডিপ ডাউন ড্রপ করে উইঙ্গারদেরকে ডেলিভার করে রান মেক করতেছে, which is necessary. কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছিলাম এমবাপ্পে যখন শুরুতেই রান মেক করতেছিল সে অনেক অফসাইড ট্র্যাপের শিকার হচ্ছিল বিভিন্ন দলের কাছ থেকে। সো ওই জিনিসটা আসলে ব্রেক করতে ইউজুয়ালি বা আমার কাছে মনে হচ্ছে আনচেলত্তি যে জিনিসটা করে তাকে একটু ডিপে নিয়ে আসার চেষ্টা করেছে এবং তার রানটা পরে মেক করার চেষ্টা করেছে, যাতে করে সে এই জায়গা থেকে বেঁচে যায় এবং তার স্পিডের সাথে আসলে বোধহয় কোনো সেন্টার ব্যাকের পেরে ওঠার কথাই না, এবং সেটাই হয়ে যাচ্ছে। সে তার ফিনিশিং অলওয়েজ টপ নচ, এটা এমবাপ্পের আসলে নতুন কিছু করে বলার নেই, বাট তার পজিশনিং সেন্সটা, ওই অ্যারাইভ করার ব্যাপারটা, সেটা আস্তে আস্তে অ্যাজ এ ফলস নাইন বলতে পারেন বা যে সেন্টার ফরওয়ার্ড বলতে পারেন, সেটা খুব ভালোভাবে ডেভেলপ হচ্ছে। এবং সে শুধু সেন্ট্রালি পড়ে থাকে জিনিসটা এমন না, সে আপনি বলতে পারেন লেফটে যেই থাকে আইদার রদ্রিগো আর ভিনিসিয়াস সবার সাথে সুইচ করতে থাকে এবং সে ইন বিহাইন্ড রানও মেক করতে থাকে। সো ইভেনচুয়ালি কার্লো আনচেলত্তির এই একটা ট্যাকটিক্স আসলে কিন্তু এমবাপ্পের ভাগ্য বা হচ্ছে রিয়াল মাদ্রিদ ক্যারিয়ারটাকে নতুনভাবে শুরু করতে, নতুনভাবে কি আসলে শুরুই তো হচ্ছে এটা, এটা এতদিন রিয়াল মাদ্রিদ ফ্যানরা বা বার্সেলোনা ফ্যানরা যে ট্রলটাই করতেছিল সেটা আসলে ওয়েস্ট চলে গিয়েছে। আমি কিন্তু ভাই বলতেছিলাম যে এমবাপ্পে আসলে যখন ব্যাক করবে সবার মুখ বন্ধ করে দিবে, এবং সে সেটা দিচ্ছে। আর রাইভাল ফ্যানদেরকেও আসলে প্রেস করতে সে বাধ্য করতেছে। So Kylian Mbappe is finally back.